সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যারা আমাদের ফেসবুকে মেসেঞ্জার স্টোরিতে আমাদের ক্যামেরা দিয়ে তোলা ফটোগুলোকে শেয়ার করছি, এখানে আমরা চাইলে এই ধরনের একটা ওয়াটারমার্ক ব্যবহার করতে পারি, যেটা আপনারা অনেকে হয়তো বা অনেকের ফটোতে দেখেছেন। তো এই ধরনের ওয়াটারমার্ক আমরা কীভাবে ব্যবহার করতে পারি তাই জানবেন আমাদের আজকের ভিডিওতে। অনেক সময় হয় কি যে ফেসবুকে আপনি কোনো একটা ফটো আপলোড করবেন, কি ক্যাপশন দিবেন ভেবে পাচ্ছেন না। আমরা কথা বলছিলাম লাইকা ক্যামেরা ওয়াটারমার্ক অ্যাপটির ব্যাপারে। অ্যাপটি আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে ব্যবহার করছি, তবে আইওএসে অ্যাভেলেবেল আছে কিনা ঠিক জানা নেই, তবে আমি ডেসক্রিপশন বক্সে থাকলে লিঙ্ক দিয়ে দিব। অ্যাপটিতে প্রবেশ করে আপনাকে প্রথমেই লোগো চেঞ্জ করতে হবে। এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করে আপনার ফটোটা যেই ডিভাইস দিয়ে আপনি তুলেছেন, সেটা ক্যামেরা হতে পারে, স্মার্টফোনের ক্যামেরা হতে পারে, সেই ব্র্যান্ড এর লোগোটা হচ্ছে আপনাকে এখান থেকে পিক করতে হবে। আমরা যেহেতু মানে ক্যাননের একটা ক্যামেরা দিয়ে তুলেছি, সো আমরা ক্যাননের লোগোটা এখান থেকে সিলেক্ট করব। আর যদি আপনি ফোন দিয়ে তুলে থাকেন, সেটা রিয়েলমি হতে পারে, স্যামসাং হতে পারে, ওপ্পো হতে পারে, সনি হতে পারে, সেই লোগো আপনি নিচে পেয়ে যাবেন সমস্ত লোগোগুলো, সেগুলোর মধ্যে আপনি লোগোটা জাস্ট দেখিয়ে দিবেন। আমরা এখান থেকে ক্যাননটা সিলেক্ট করছি। এরপর আমরা প্লাসে ক্লিক করে আমাদের ফটোটাকে এখানে ইম্পোর্ট করব, যেটাতে আমরা ওয়াটারমার্ক সেট করতে চাচ্ছি। এরপর এখান থেকে ওকে। এটা আমরা ক্যানন দিয়ে ফটোটা ক্যাপচার করার পরে লাইটরুম দিয়ে এডিট করেছি, তবু এখানে ডিটেক্ট করেছে কোন মডেল এটা ক্যাননের, তারপর সেটিংসগুলো এখানে দেওয়া আছে এবং ডেটটাও দেওয়া আছে। সো এটা অটোমেটিক্যালি কিন্তু হয়ে গেছে। সেটিংসে যদি আসেন কোনো একটা ফটো নিয়ে এসে এখানে আপনি টেমপ্লেট তৈরি করে রাখতে পারেন। যেমন প্লাসে ক্লিক করে আমরা একটা টেমপ্লেট তৈরি করবো, আগে থেকে অনেকগুলো তৈরি করেছি। এই টেমপ্লেটে এসে আপনি আপনার মতো করে ডিভাইস নেম, তারপর মডেল, এরপর লোকেশান, তারপরে আপনার ক্যামেরা সেটিংসগুলো আপনার মতো করে দিয়ে জাস্ট ফটোটাকে নিয়ে এসে টেমপ্লেটটা দেখিয়ে দিলে ওই টেমপ্লেটের আন্ডারে যে ইনফরমেশনগুলো আপনি দিয়ে রেখেছেন সেগুলো অটোমেটিক্যালি আপনার ফটোতে অ্যাড হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লোকেশনও আছে এবং ব্র্যান্ড নেম মানে লোগো, এরপর আপনার ডেটটাও দেওয়া আছে। সো এভাবে আপনি চাইলে করতে পারেন ম্যানুয়ালি, দেন এটাকে সেভ করতে পারেন, একটা অ্যাড আসতে পারে। প্যালি ফটো ক্যাপশন আমরা লিখে সার্চ করব। এটা সার্চ করলে আপনার সামনে একটি ওয়েবসাইট চলে আসবে। ঠিক এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেহেতু অনেকবার প্রয়োজন হতে পারে ওই ওয়েবসাইটটি পোস্ট করার ক্ষেত্রে হয়তোবা। তো এখানে আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। দেন এখানে আপনার ফটোটাকে নিয়ে আসতে হবে। আপনার এই ফটো অনুযায়ী এআই আপনাকে একটা ক্যাপশন জেনারেট করে দিবে, দুইটি ক্যাপশন জেনারেট করে দিবে। সো আমরা এখানে কী ধরনের ক্যাপশন চাচ্ছি, আমরা ফানি কোনো একটা ক্যাপশন চাচ্ছি, সেটা আপনি ভাইব এখানে বুঝিয়ে দিতে পারেন। এছাড়া অ্যাডিশনাল কিছু প্রম্পট আপনি এখানে চাইলে দিতে পারেন, আমরা দিচ্ছি না, জাস্ট এখানে জেনারেটে ক্লিক করে দিলে আমাদেরকে দুইটি ক্যাপশন জেনারেট করে দিয়েছে। সো এখান থেকে কপি করে নিয়ে জাস্ট আপনি যেখানে পোস্ট করবেন, ফেসবুকে হতে পারে, ক্যাপশনে বসিয়ে দিলেই হলো। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার যে কোনো মতামত কমেন্টে লিখুন। খুব শীঘ্রই আবার কথা হবে আপনাদের সাথে আমাদের পরবর্তী ভিডিওতে। This is Adnan signing out. আসসালামু আলাইকুম।